কবিতা আমার ভালোবাসাবাসি, কবিতা আলোর ফুল। কবিতা নিয়েও কথা বলে জানি মৌটুসি বুলবুল। কবিতায় শুনি জীবনের কথা, বেঁচে থাকা অধিকার। কোনোখানে যদি মানবতা কাঁদে, কবিতায় ধিক্কার। সত্য মিথ্যা আসল নকল কেমন করে যে চিনি, কবিতা দেখায় পথ আমাদের, তার কাছে সব ঋণী। কবিতার কথা মানুষ হওয়াটা সবার চাইতে বড়। কবিতার সাথে পথ চলে তাই জীবনের লক্ষ্য গড়। কবিতা আমার একতারা সুর, জ্যোৎস্না আলোর বান। কবিতায় পারে এক করে দিতে অযুত লক্ষ প্রাণ।